বাংলাদেশে নাকি হিন্দুদের মেরে ফেলছে কেটে ফেলছে এটা জানার জন্য বাংলাদেশে হিন্দু মহাজোট গোবিন্দ পরামানিকের সঙ্গে কথা বলেছিল আমাদের প্রতিনিধি কি বলেছেন দীর্ঘ সাক্ষাৎকারে আপনারাই শুনুন ব্যাপক শেয়ার করুন আর আমার চ্যানেল বং নিউজ লাইভ অবশ্যই সাবস্ক্রাইব করুন জুড়েছেন সরাসরি বাংলাদেশ থেকে গোবিন্দ চন্দ্র প্রমাণিক তার পরিচয়টা আমি করিয়ে দিই হিন্দু মহাজোটের মহাসচিব রয়েছে মানে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে ভারতবর্ষে আমরা যা দেখছি এখানে যা এখানে যা বলছি যে সংখ্যালঘু দেখলেই বাংলাদেশে পেটানো হচ্ছে মারা হচ্ছে মন্দির ভাঙা চলছে মানে এই বিষয় যদি আমাদেরকে একটু বলে কি হচ্ছে বাংলাদেশে হচ্ছে যেভাবে আপনি যেভাবে বললেন যে সংখ্যালঘু দেখলেই পেটাচ্ছে সংখ্যালঘু দেখলেই মারধর করছে কিংবা আহ মন্দির পুড়িয়ে দিচ্ছে এরকম না ঘটনাটা এরকম না আপনার পাঁচ তারিখের পরে তো বুঝছেন যে একটা রাজনৈতিক পালাবদল এবং হিন্দুরা তো আওয়াম লীগের সঙ্গে বেশ যুক্ত ছিল যে কারণে মানসিকভাবে অত্যন্ত ভীতির মধ্যে কারণ এখানে শেখ হাসিনার মতো লোক যখন পালিয়ে যায় শেখ সেলিম শেখ হেলাল শেখ তন্ময় শেখ পরিবারের যে সমস্ত প্রভাবশালী সদস্যরা এমনকি বরিশালের মেয়র হাসনাত আবদুল্লাহ অনেক মানে সেই মানে বাঘে কুমির এক ঘাটে জল খাওয়ানোর মানে এইরকম পাওয়ারফুল লোকজন যখন মানে চরম মানে বিদায় হয় পালিয়ে যায় হাসনাত এখানে গাজী দস্তগীর যার কারখানা পুড়িয়ে প্রায় দেড়শোর উপরে মানুষ নিহত হয় তো এই মাস্টারফির মতো একজন ক্রিকেটার বিশ্বনন্দিত ক্রিকেটার তার বাড়িতে যখন পুড়ে যায় শুধু আওয়ামী হওয়ার কারণে সেখানে যারা হিন্দুরা আওয়ামীগ করে তারা তো স্বাভাবিকভাবে একটু ঝুঁকির মধ্যে থাকে তো বেশ কিছু পাঁচ তারিখের পরে বেশ কিছু হিন্দু ওই সঙ্গে সঙ্গে রাজনীতির যারা যুক্ত তাদের বাড়িতে হামলা হয়েছে ভাঙচুর হয়েছে বিভিন্ন ব্যবসা আমি যেটা বলছি যে আওয়ামী লীগের হিন্দু আওয়ামী লীগের মুসলিম মানে হিন্দু মুসলিম উভয় শুধুমাত্র হিন্দুদের উপরে না কারণ রাজনৈতিক এটা তো রাজ টোটাল বিষয়টা কিন্তু পলিটিক্যাল এটাকে প্রথমে বুঝতে হবে এবং এই পলিটিক্যালের মধ্যে পড়ে কিছু সাধারণ হিন্দু বা মুসলিমের পরিবারের উপরেও হামলা হচ্ছে গ্রামের মধ্যে দ্বন্দ্ব সংখ্যা জমি জমা নিয়ে বিরোধ আবার কিছু দুষ্ট মানুষ আছে এটাকে রাতের অন্ধকারে বাড়িতে একটু পেট্রোল জ্বালিয়ে দিয়ে খড়ের গদায় আগুন দিয়ে একটু হইচই বাঁধালো একটু মজাও নেয় আবার যারা পরাজিত শক্তি যারা আওয়ামী লীগ করতো পালিয়ে আছে তারাও এটাকে তারা মনে করছে শেখ হাসিনাকে বাংলাদেশে উপায় হিন্দুদের উপর ব্যাপকভাবে হামলা হলে ভারত ক্ষিপ্ত হবে সামরিক অভিযান চালিয়ে শেখ হাসিনাকে প্রতিষ্ঠিত করবে শেখ হাসিনা এখনো বৈধভাবে বাংলাদেশের প্রধানমন্ত্রী যেহেতু সংবিধান এখনো রয়ে গেছে সাংবিধানিক ভাবে ইউনুস সরকারের কোনো বৈধতা নাই তো এইসব বলে তারা একটা প্রভাকান্ডা তৈরি করছে যার বলি হচ্ছে হিন্দুরা হিন্দুরা বলতে গেলে মুসলিমরাও আছে কিন্তু হিন্দুদের একটু মানসিক ভাবে দুর্বল অবস্থা আছে মানে ভয়ভীতি আছে এরা তো কোনো ঝামেলার মধ্যে যেতে চায় না কিন্তু একটা দলকে সাপোর্ট করতে গিয়ে আজকে এই ঝামেলার মধ্যে পড়ে গেছে আর তো এই হলো মূল বিষয়টা পাঁচ তারিখে যখন গণ ছাত্র জনতা যে গণ আমরা দেখেছি ঠিক তারপরে দেখেছি যে মন্দিরের মন্দিরে অনেক মাদ্রাসা থেকে শুরু করে এমন মুসলিমরা পাহারা দিয়েছে তো তারাই কি আবার মন্দির ভাঙতে পারে না না আসলে সমস্যা হচ্ছে আমাদের মানে ভারতের আমি যতবার গিয়েছি তাদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা আছে মূলত মন্দির টন্দির যেগুলো ভেঙেছে অতীতে প্রত্যেকটির সঙ্গে আওয়ামী জড়িত এবং কোনো মাদ্রাসা ছাত্র কোনো ইসলামী আন্দোলন কিংবা ছাত্র শিবির কিংবা ইসলামী আন্দোলন কিংবা এরা কিন্তু মন্দিরও ভাঙে না হিন্দু মন্দির মানে হিন্দুদের জমিও কেটে নেয় না আবার হিন্দু মেয়েদেরকেও ফুসলায় নিয়ে যায় না টোটাল ঘটনা ঘটায় আওয়ামী লীগের নেতা কর্মীরা আওয়ামী লীগরা এবং একটা জিনিস আশ্চর্য হয়ে যায় যে আওয়ামী লীগ কিন্তু বাংলাদেশ থেকে ভারতে যায় এদের সম্পত্তি গুলো শত্রু সম্পত্তি করেছে এবং তার মানে বিষয়টা কি যারা ভারতকে শত্রু করলো তারা হলেও ভারতের বন্ধু এটা তো হতে পারে না মানে শেখ হাসিনা শেখ মুজিব দুইজনে কিন্তু মূলত কম নাও প্রচন্ড কমুনাল এবং জামাত ইসলামের চাইতে জামাত তো আসলে ওইভাবে কমুনালিজম এর ই করে না তারা ইসলামী আন্দোলন করে ইসলামী চিন্তা চেতনা বাস্তবায়ন করতে চায় সেটা হলো তার ব্যাপার তার জামাতরা কিন্তু পক্ষ হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের বাড়ি জ্বালাতে দেয় না তার আদর্শ নিয়ে তারা চলে এই হলো বিষয়টা তো এখন যারা ওই যে পাঁচ তারিখের আগে পাঁচ তারিখ থেকে যারা মাদ্রাসা মানে মন্দির টন্দির পাহাড় দিয়েছে তো মন্দিরের যারা সভাপতি সেক্রেটারি এরা তো পালিয়ে গেছে মন্দির গুলোকেও তারা রাজনীতিকরণ করে ফেলেছিল সমস্ত মন্দিরের কমিটি গুলো রাজনৈতিক নেতাদের ফলে মানে সরকার পতনের সঙ্গে সঙ্গে তারাও পালিয়ে গেছে তো সেই অবস্থায় দুষ্ট রাতের অন্ধকারে ওই মন্দিরের প্রতিমা প্রতিমার গলায় মানে সোনার গহনা টহনা যেগুলো খুলে নিয়ে রাতে আগুন ধরিয়ে দিতে পারত এবং এরকম চক্রান্ত বেশ কয়েক জায়গা হয়েছিল সেগুলো নস্বাত করেছে মূলত ইসলামী ছাত্ররা এবং মানে মাদ্রাসা ছাত্ররা তো তারা তো আর মন্দিরে হামলা করছে না হামলা যেগুলো করছে তাদের তো পলিটিক্যাল কোনো বেনিফিট নাই তারা দেশটাকে যত শান্ত থাকবে তত তাদের লাভ দেখেন আপনি বিজয় অর্জন করেছেন সেই বিজয়টা প্রশ্নবিদ্ধ হোক এটা জামাতো চায় না বিএনপি চায় না ইসলামী আন্দোলন চায় না তাহলে প্রশ্নবিদ্ধ করতে চায় কারা প্রশ্নবিদ্ধ করতে চায় আওয়ামী লীগ এটা প্রশ্নবিদ্ধ করলে বেনিফিট হচ্ছে তাদের সংখ্যালঘুর মাঠে হাতি সরকার আসার চেষ্টা করছে এর আগেও যতবার ঘটনা ঘটেছে প্রত্যেকবার আপনি যদি নেটে সার্চ দেন আমার ফাঁসি চাই এই বইটা হচ্ছে শেখ হাসিনার ব্যক্তিগত সহকারী মতিউর রহমান রেন্টুর বই তো তার আত্মজীবনীতে সে লিখছে যে প্রতিটি অঘটনের মূলে হচ্ছে তারা তারাই এই কাজগুলো করে এবং ব্রান্ড বৈশালে যখন বাবুডি মসজিদকে কেন্দ্র করে ওইখানে একটু আহ ই চলছিল তো সেইটাকেও বাংলাদেশের বাংলাদেশের প্রতিটি মন্দির মতিউর রহমান রেন্টু নিজে বলেছেন যে আমি নিজে গিয়ে বিভিন্ন সন্ত্রাসী চাঁদাবাজ মস্তানদের হাতে নগদ টাকা দিয়ে আমি আগুন ধরিয়েছি শেখ হাসিনার নির্দেশে তার মানে বিষয়টা কি মানে শেখ হাসিনার এই আওয়ামী লীগের শুরু থেকেই আওয়ামী লীগের শুরু থেকেই হিন্দুদের বাড়ি মানে হিন্দুদের ঘাড়ে চেপে হিন্দুদের রক্তের উপর হিন্দুদের চোখের জলের উপর তারা এই কাজগুলো করে তারা ক্ষমতায় থাকতে চায় এলো মূল বিষয় ভারতীয় সংবাদের মাধ্যমে যা প্রচার করা হচ্ছে যে যখন আপনার আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন সংখ্যালঘুরা সুরক্ষিত ছিল মোটেও না তখন সব চাইতে বেশি আক্রমণ হয়েছে এবং আওয়ামী লীগের কর্মীদের দ্বারা আক্রান্ত হয়েছে জামাত বিএনপি না এরা দামাত বিএনপি বিএনপিকে মৌলবাদী হিসেবে চিহ্নিত করার জন্য নিজেরা করে এদের ঘাড়ে দায় চাপায় জামাত বিএনপি বিএনপি কিছু লোক আছে যারা হিন্দুদের জমি জমা দখল করে বিভিন্ন কিছু কিন্তু জামাতের লোক না এটা হচ্ছে রাজনৈতিক প্রতিপক্ষ এর বাইরে কিছু না এবং এটা হচ্ছে আওয়ামী লীগের একেবারেই প্রভাব সত্যি কি ঢাকা শহরে হিন্দুরা ঘোরাফেরা করতে পারছে না বহাল তবে করছে আনন্দ শাখা পোলা শাখা পোলা যারা ঘুরছে করছে আপনার কোন এমনিতে পরিপূর্ণ স্বাভাবিক অবস্থা মানসিক ভাবে একটু ভয় এখন আমি ধরেন আমার নেতা হচ্ছে পালিয়ে গেছে আমি তাকে নেতা বানিয়েছি তাকে ভোট দিয়েছি তো আমার মনের মধ্যে একটা ভয় ভাব থাকবে না যে কোন সময় আমার হামলা করতে পারে এই মানসিক ভয় তার থেকে কিচ্ছু না বলতে কি মানে আওয়ামী লীগের অনেক অনেকই রং বদলেছে মানে অনেক অন্য রাজনীতি ছায় কি নিজেদের পিঠ চাইছে না রং বদলালেও তারা তো রং যারা আছে একবারে মানে সরাসরি সামনের সারিতে তারা তো রং বদলাতে পারছে না এমনিতে রং বদলে যাচ্ছে অনেক মানে যেগুলো সামনের সারির না তারা তো রং বদলে ফেলছে কিন্তু যারা একেবারেই বিভিন্ন সময় হামলা করেছে ওই আওয়ামী লীগের সময় থাকতে সুবিধা নিয়েছে বিভিন্ন জায়গায় নির্যাতন নিপীড়ন করেছে তারা তো এত সহজে পালাতে পারবে না মানে গতকাল আমরা দেখলাম যে বাংলাদেশের ডক্টর এউনুস সবাই সব ধর্মের মানুষদেরকে নিয়ে একটা অবস্থান দিলেন তিনি বলছেন আমরা সবাই এক রয়েছি সত্যি কি আসলে এক রয়েছেন আপনারা না আমরা তো চাই আমরা তো এই সরকার এই সরকার তো আমাদের আন্দোলনের ফসল এই এই শেখ হাসিনাকে হঠাৎ গিয়ে আমাদের নয় জন হিন্দু নিহত হয়েছে নয় জন তো আমরা আমাদের যারা যাদের আমরা তাদের যদি আমরা এই সরকারের বিরুদ্ধে যাই তাহলে তো আমার ওই নয় জন যারা এই নিহত হলো তাদের বিরুদ্ধে চলে গেলাম তাদের সঙ্গে আমরা বিশ্বাসগত কথা বললাম আমরা তো শেখ হাসিনার এই মানে উচ্ছেদ করার জন্য উৎখাত করার জন্য আমরা চেষ্টা করেছি আমরা আন্দোলন করেছি মাঠে ময়দানে থেকেছি যে শুধু আন্দোলন করবে এটা শেখ হাসিনা স্বৈরাচার করে সে নিজে যেহেতু আমাদেরকে বিলুপ্ত করে ফেলছিল আমাদেরকে ধ্বংস করছিল তা আমাদের যে যে সরকার আমাদেরকে ক্ষতি করে আমরা সে সরকারের বিরুদ্ধে যাব না আমরা তো গণতন্ত্র চাই গণতন্ত্র তার আমলে কোনো গণতন্ত্র ছিল না কেউ কোনো ভোট দিতে পারে না সে শুধুমাত্র শুধুমাত্রের মতো হচ্ছে হিন্দুদের সবচাইতে ক্ষতির কারণ সবচাইতে ক্ষতির কারণ এবং আওয়ামী লীগের যে প্রতিষ্ঠা হয়েছে আপনি জানেন কিনা যে উনিশশো পঞ্চান্ন সালের একুশ থেকে তেইশ অক্টোবর ঢাকার রূপমহল সিনেমা হলে এই দলটা ছিল মুসলিম লীগ তাদের নাম ছিল মুসলিম লীগ মুসলিম লীগ থেকে মুসলিম লীগ পরে আওয়ামী লীগ হয়েছে এই যে মুসলিম শব্দটা বাদ দিনে তারা বলছে যে হিন্দুদেরকে পার্লামেন্ট থেকে বের করতে হবে কারণটা কি আমরা পাকিস্তান প্রতিষ্ঠা করেছি শুধু ইসলামের ই করার জন্য খেদমত করার জন্য তো এখন পার্লামেন্টে পৃথক নির্বাচনের ভিত্তিতে হিন্দুরা তখন বাহাত্তরটি সিট পেয়েছিল পার্লামেন্টে বললেন যে যে এতগুলো হিন্দু কেন পার্লামেন্টে যাবে এটা এটা তো তো আমরা মেনে নিতে পারি না তখন হিন্দুদেরকে কিভাবে বোকা বানিয়ে এই হিন্দুদেরকে পার্লামেন্ট সহ সর্বক্ষেত্র থেকে বের বের করা যায় এটা একটা উপায় করতে হবে তখন উপায় হিসেবে তারা বললো যে যদি যৌথ নির্বাচন করা যায় তাহলে পার্লামেন্ট থেকে হিন্দুদের বের করা যাবে এবং যেটা জিন্নার একটা বক্তব্য দিয়ে বললেন যে জিন্না বলছে যে হিন্দুরা রাখলে মানে অবাস্তব এবং তাদের বুদ্ধি শুদ্ধি একটু কম তো বলছে যেহেতু এরা হুজুকের সঙ্গে চলে অতএব এদেরকে যদি আমরা যে আমরা অসাম্প্রদায়িক এবং মানে আমরা হিন্দু মুসলিম কোনো না তাহলে খুব এরা মেনে নেবে এবং যৌথ নির্বাচন হবে এবং যৌথ নির্বাচন সালে যৌথ নির্বাচন হলো সেটা প্রথম নির্বাচন হলো উনিশশো বাষট্টি সালে সে বাষট্টি সালে হিন্দুরা মাত্র তিন সিট পেয়েছে তিনটা মানে বাহাত্তর থেকে তিনটা তার মানে উনসত্তরটি নাই মাঝে আবার হচ্ছে সেই সংসদ ভেঙে গিয়ে আবার নতুন করে নির্বাচন হলো চৌষট্টি সালে তখনও মাত্র তিন সিট তার মানে আওয়ামী লীগ যে কৌশল করে হিন্দুদের সঙ্গে প্রতারণা করলো সেই প্রতারণায় তারা সাকসেসফুল কোথাও কি কি মনে হচ্ছে যে এখন যে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে তারা কি সংখ্যালঘুদের জন্য কিছু করছে সংখ্যালঘুদের বলতে গেলে আমরা দুর্গা পূজায় তিন দিনের ছুটি চেয়েছিলাম দীর্ঘ ত্রিশ বছর ধরে আন্দোলন করেছি আওয়ামী সেটা মানে নেই এই সরকার এবার একদিন ছুটি দেওয়াতে মাঝে দুই দিন ছুটি ছিল চার দিন ছুটি পেয়েছি আমরা এই একটা বিষয় আর এমনিতে এই সরকারের সময় আমরা নেগলেটেড যেমন আমাদের এখানে দশটা সংস্কার কমিটি হয়েছে সেখানে আমাদের কেউ নাই তারপর হচ্ছে যেগুলো তার মধ্যে একজন মাত্র উপদেষ্টা নিয়েছে তিনিও খুব একটা হিন্দুদের সঙ্গে সম্পৃক্ত না তো এইসব বিষয়গুলো কিন্তু সামগ্রিক দিক দিয়ে এখন যারা উপদেষ্টা তারা অত্যন্ত শিক্ষিত মর্যাদাবান মানুষ অসাম্প্রদায়িক মানুষ এ ব্যাপারে দ্বিমত নাই এমন আমাদের সঙ্গে খোলা মেলা করে কথাও বলছেন ডাকছেন আমরা গেলে পরে আপনারা বৈঠকটা দেখলেন যে যেভাবে উনি 2 ঘন্টা সময় দিয়েছেন সকলকে সবার কথা ধৈর্য ধরে শুনেছে হ্যাঁ হ্যাঁ উনি শুধু উনি না উনি সংস্কার কমিটিতে আমরা গিয়েছি নির্বাচন নির্বাচন সংস্কার কমিটি সেখানে দীর্ঘ সময় ধরে বদিউল আলম মজুমদার অত্যন্ত ভালো মানুষ त्यांनी আমাদের সমস্যাগুলো তুলে ধরে শুনেছেন কিভাবে সমাধান করা যায় আন্তরিকতার সঙ্গে শুনেছেন এই জিনিসটাই তো শুনতো না কেউ বিষয় হচ্ছে আমার কথা যদি আপনি না শুনতে চান তাহলে এটাও তো একটা পীড়া তাই না সমাধানের জায়গাতে আসবেন না এনারা শুনছেন এনারা শুনছেন আমাদের কি সঙ্গে কথা বলছেন বারবার ডাকছেন সমস্যা এই ব্যাপারে এই নাই এবং যারা এখন ক্ষমতা আছেন এরা তো অত্যন্ত এডুকেটেড পার্সন মানে সমাজের খুব মানে খুব ভালো মানুষগুলো তারা আজকে উপদেষ্টা হয়েছেন তো ভালো মানুষের কাছ থেকে তো ভালো প্রত্যাশা আমরা সবসময় আশা করি এবং ভবিষ্যতে আরো ভালো কিছু আশা করি আমরা আমরা তো চাই যে একটু নির্বাচন পিছিয়ে গিয়ে এই সরকারটাকেই একটু জাতীয় সরকার যদি হতো আমরা অতীতেও দেখেছি যখন এই অন্তর্বর্তীকালীন তত্ত্বাবধায়ক সরকার থাকে তখন মাইনরিটিরা খুব ভালো থাকে কারণ মাইনরিটির দিন নিয়ে কেউ ওই ধান্দাবাজি ব্যবসা করতে চায় না কারণ এনে তো এনাদের তো দরকার এনার তো ভোটের এনা যে কারণে আমরা এই সরকার একটু লেন্দি হোক এটা আমরা চাই আশাবাদী আপনাদের জন্য কিছু একটু উপকার হতে পারে আমরা আশাবাদী আমরা মানে এই সরকারের যে সমস্ত নেতৃবৃন্দ আছে যারা ক্ষমতায় আছেন দায়িত্বে আছেন তারা ক্ষমতার দায়িত্ব আর কি তো দায়িত্ব এরা অত্যন্ত দায়িত্ব স সচেতন আমরা মনে করি যে তাদের কাছ থেকে হিন্দু সম্প্রদায় সহ অন্যান্য যে সমস্ত সংখ্যালঘু সম্প্রদায় আছে একটা ভালো কিছু আমরা আশা করি পাব ঠিক আছে এবং এই বিষয়ে সাবিক অন্য সাপেক্ষ যায় এবার আমরা পিছন দিকে যাচ্ছি আমরা কথা বলছিলাম মানে কোথাও কি কি মনে হচ্ছে যে ভারত পরিস্থিতি সংবাদ মাধ্যম তারা মানে বাংলাদেশ থেকে শত্রু বানাতেই এই একটা প্রপুর গান্ডা চালাচ্ছে ঠিক মানে ভারতবর্ষ হিন্দুদের শত্রু বানাতে না তারা মূলত শেখ গিয়ে তাদের পছন্দের লোক আওয়ামী লীগকে ক্ষমতায় আনতে গিয়ে হিন্দুদেরকে সর্বনাশ করে দিচ্ছে এবং তাদের কারণেই মূলত আমরা নির্যাতনের শিকার ভারতের এই পররাষ্ট্রনীতি এবং এই যে সংবাদপত্রের মাধ্যমে বাংলাদেশে বেশি প্রপাগান্ডা হচ্ছে এর ফলে যারা বাংলাদেশের সব মানুষ তো একেবারে ভালো হয় না বা মধ্যে একটা খারাপ হলো মন্দ না না আজকের যুগে না সেই রামায়ণের যুগেও ছিল মহাভারতের যুগেও ছিল আরো আগেও ছিল কিছু লোক খারাপ থাকে এখন যদি আমি ক্ষেপিয়ে তুলি দেশের 90% লোক তাদের বিরুদ্ধে উস্কানি দেই তার মধ্যেও তো সবাই ধৈর্যশীল হবে এমন তো না কিছু মানুষ তো সেই সেটা মানে হিন্দুদের উপর আক্রমণ করবে আজকে দেখেন একজন আইএনজিবি হত্যা হয়েছে যদি অন্য কোন সময় কোনো সরকারের সময় হতো তাহলে বুঝতেন যে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় এটা নিয়ে আগুন জ্বলতো হিন্দুদের করে কিন্তু যেহেতু জামাত ইসলামের কর্মী মারা গিয়েছে উনি তো জামাত ইসলাম করতেন জামাত ইসলাম অত্যন্ত সুশৃঙ্খল একটা সংগঠন চেইন অব কমান্ড অত্যন্ত শক্তিশালী তাদের আমির সাহেব বলেছেন যে এই ঘটনা নিয়ে আমরা বিচার চাই কিন্তু এর মানে এই না সব হিন্দুরা এর সঙ্গে জড়িত এটা না অতএব এটা নিয়ে মিছিল মিটিং বিক্ষোভ করা যাবে না এটা নিয়ে কোনো হট্টগোল করা যাবে না আমরা যথাযথ বিচার আমরা সেটা চাই তার মানে কি হলো যে তারা যেটা নিয়ে হট্টগোল করতে পারতো সেটা কিন্তু বন্ধ হয়ে গেল যে কারণে আমরা আমরা সেভ হয়ে গেলাম কিন্তু ভারতের ভালো পয়েন্ট ছিল একটা হ্যাঁ অবশ্যই কারণ হ্যাঁ অবশ্যই দাঙ্গা বলতে গেলে একতরফা হবে হামলা হবে এবং হিন্দুদের বাড়ি করে শুধু তাই না তারা যে সহনশীলতার পরিচয় দিয়েছে এটা তো কৃতজ্ঞতা জানানোর ভাষা নাই এরপরেও দলীয় ভাবে যারা রাজনীতি করে তারা তো আবার কোনোটাই ভালো চোখে দেখে না তাদের বিপক্ষে মানে যত ভালো ভালো কাজ করুক তারপরেও তার বিরুদ্ধে আচরণ করবে কিন্তু আমি নিরপেক্ষ হিসেবে যেহেতু আমি দলের থেকে সুযোগ সুবিধা নেই না বিএনপির ছিল তাদের সঙ্গে আমার ভালো সম্পর্ক ছিল আমি তাদের থেকে কোনো মানে সুবিধা নেই নেই আওয়ামী লীগ ক্ষমতায় ছিল শেখ হাসিনার সঙ্গে আমার দুই দুইবার উনি আমাকে ডেকেছেন ওনার সঙ্গে কথা বলেছি অনেকেই বলেছিল কিছু সুযোগ সুবিধা ব্যক্তিগত ভাবে নেওয়ার জন্য আমি সেখান থেকেও নেই নেই এখন যারা এই নির্বা মানে ক্ষমতায় আছে এদের সঙ্গে আমাদের একটা ভালো সম্পর্ক আছে তারা অনেকেই বলেছেন যে আপনাকে একটা ভালো পজিশন আমরা দেই আমি বলেছি না আমি বাংলাদেশের সুপ্রিম কোর্টের একজন আইনজীবী কোর্টে গেলেই যেহেতু আমার দু পয়সা আয় রোজগার হয় তো অত খামাখা কেন আমি একটা সংগঠন করি এই সামান্য কারণে আবার এটা নিয়ে মানুষ বলবে দালালি করার জন্য আমি এই সুযোগ নিচ্ছি তো আমি মূলত নিজে ব্যক্তিগতভাবে ভাবে কোনো সুযোগ সুবিধার জন্য আমি কখনোই লালাইতো না এবং যেতেও চাই না একটা কৃষক পরিবারের সন্তান হিসেবে এখন বাংলাদেশের সর্বোচ্চ আদালতের একজন আইনজীবী আমি মনে করি এটাই যথেষ্ট এবং সেটা আমার নিজের যোগ্যতা বলে চিন্ময় কে গ্রেপ্তার করা হলো রাষ্ট্রদ্রোহিতা মামলায় কি মনে হচ্ছে কি হতে পারে এই বিষয়টাকে নিয়ে ইস্কন তো দায় ছেড়ে ফেললো যে আমাদের কেউ নয় মানে সেটাকে নিয়ে আবার ভারতবর্ষের অনেক গদি মিডিয়া আমরা বলি এদেরকে এরা লাফালাফি করছে কি করবেন আমি বলি ইস্কো মানে প্রভু ওনাকে অনেক আগে বহিষ্কার করা এখন বহিষ্কার করেছে তা না ওনার বিরুদ্ধে অনৈতিক কর্মকাণ্ড আছে যেগুলো বলার দরকার নাই ওটা একজন মানুষ তো অতএব মানে অনৈতিক কর্মকাণ্ডের জন্য ওনার চাইল্ড প্রোটেকশন যে মানে কমিটি সেই কমিটি থেকে যাচাই বাছাই করে সমস্ত জায়গায় তদন্ত করে তার বিরুদ্ধে অভিযোগের সত্যতা প্রমাণিত হওয়াতে তাকে স্কন থেকে বহিষ্কার করেছে এবং তাকে মন্দিরে প্রবেশন কিন্তু উনি যেহেতু একজন পলিটিক্যাল আওয়ামী লীগের সঙ্গে একটু যুক্ত ছিল ভালো ভালো যোগাযোগ তারা একটা মন্দিরে তাকে আশ্রয় দিয়ে এবং এই ভদ্রলোক কিন্তু আবার স্কুলের বিরুদ্ধে মামলাও করেছে তাই না তিনি যে মন্দিরে থাকেন সেই মন্দিরের যা সন্ন্যাসী সে যে যাদের বিরুদ্ধে ওনাকে একাকে বহিষ্কার করছে তা না আরো দুই তিনজনকে তো তারা মিলে এক জায়গা থাকে সেখান থেকে তারা এই দুই হাজার তেইশ সালেও আমাদের মানে দুই হাজার আট থেকে তেইশ সালে হচ্ছে সবচাইতে বেশি হিন্দুদের উপর নির্যাতন হয়েছে আওয়ামী লীগের সময় আপনার কুমিল্লার একটা পূজা মন্ডপও মানে ই ছিল না মানে কি বলে দাঁড়িয়ে ছিল না সব পুড়িয়ে সেই করে করা একটা রিপোর্ট পেশ করেছে যে আওয়ামী লীগের সময় হিন্দুরা চরম ভাবে নির্যাতনের শিকার এবং হিন্দু জনসংখ্যা খুব দ্রুত কমে যাচ্ছে উনারা তার বিরুদ্ধে মানে জো বাইডেন চিঠি পাঠিয়েছে যে এই কংগ্রেসম্যানদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে কারণ কংগ্রেস আমরা মিথ্যাচার করছে আওয়ামী লীগের সময় হিন্দুদের উপর কোনো নির্যাতন হয় নাই এবং হিন্দুরা অত্যন্ত সুখে আছে তাহলে এই কথাটা বলার কি দরকার ছিল তার মানে আওয়ামী লীগের সঙ্গে আগাগুড়াই তারা যতটা না ধর্মীয় কর্মকাণ্ডের সঙ্গে জড়িত তার চাইতে বেশি হচ্ছে আওয়ামী লীগের সার্ভ করা যে কারণে আমরা সেই সবসময় তার যে বক্তব্য ওই আমলিক তাদেরকে সাপোর্ট করে সবকিছু করে এই হলো বিষয়টা আর তার যে মামলা হয়েছে সে মামলাটা তো আসলে কোনটা সত্য কোনটা মিথ্যা এটা তো কোর্ট বিচার করবে কোর্টে যেতে হবে তার পক্ষে আইনজীবী থাকবে শুনানি হবে সাক্ষী প্রমাণ হবে তারপরে না বিষয় কিন্তু তার এই এইটাকে কেন্দ্র করে এখন বহু নিরীহ হিন্দুরা মামলা হামলা শিকার হচ্ছে বিভিন্ন জায়গায় মামলা হয়ে গেছে শত শত মানুষ তার সঙ্গে থেকে আদালত প্রাঙ্গণে হামলা করেছে আইনজীবী হত্যা করেছে বিভিন্ন গাড়ি গাড়ি টাড়ি ভাঙচুর করেছে বিভিন্ন জায়গা হট্টগোল করেছে এই যে কারণে আরকি পরিস্থিতি আরো ঘোলাটে হয়ে গেছে না আরিফอตানি যা ঘটনা তোর শান্ত রয়েছে বাংলাদেশ আমরা যা আমাদের বাস্তবে যেভাবে মনে করা হচ্ছে ওই রকম কিছু না আমরা ঘুরছি না ফিরছি না প্রত্যেকটি মন্দিরে আপনি কোন মন্দিরে আমি আপনাকে নাম্বার দিচ্ছি আপনি ভিডিও দেখেন কীর্তন চলছে স্বাভাবিকভাবে সবই চলছে কিন্তু ওই মানুষের মধ্যে একটা ভীতি কাজ করে যে ইসকনের বিরুদ্ধে যেভাবে প্রপাগান্ডা হয়েছে ইসকনের লোক শুনলেই মার খাবে এরকম মাঠ দেওয়া হবে যেমন এর মাঝে হয়েছে কয়েক জায়গায় মাদারীপুরের ওই ওখানের কিছু লোক বলছে যে না তোমাদের এখানে স্কুলে প্রচারণা চলবে না মানে একজনে ওই চার এদার দায়টাকে এখন ওই স্কুলের ঘাড়ে পড়েছে স্কুল কিন্তু কিছুই না একেবারেই সাদা মাটা একটা সংগঠন মানে কোথাও কি মনে হচ্ছে যে আওয়ামী লীগের লোকেরাই এইসব চক্রান্তের পিছনে কাজ করছে একদম সম্পূর্ণভাবে ভাবে শুনেন এখন বিষয় হচ্ছে যে মানে ওই যে আগামী আগামী বছর জ্যৈষ্ঠ মাসে আম পাওয়া যাবে এটা আমরা এখন থেকে ভবিষ্যৎ দানে করতে পারি কেন পারি কারণ অতীতে আমরা দেখেছি যে প্রত্যেক বছরই ওই মানে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আম থাকে জ্যৈষ্ঠ আসা মাত্রই তো তো অতীতের কর্মকাণ্ডগুলো আমাদের শিখায় দেয় যে অতীতের প্রত্যেকটি কর্ম কর্মকাণ্ডের সঙ্গে যেহেতু আমলক জড়িত ছিল অতএব এখনকার ঘটনাগুলো আমরা দেখি আর না দেখি এর সঙ্গে আমলক জড়িত এটা আমরা মোটামুটি ধরে নিতে পারি এটা পরিষ্কার আমি একদম শেষ প্রজেক্ট পর্যায়ে আপনাকে আর সময় অপচয় নষ্ট করব না আমি মানে আবার আপনাকে পরীক্ষা করতে চাই মানে বাংলাদেশী সংখ্যালুরা কি নিরাপদ রয়েছে বাস্তবে করতে ওয়ান নিরাপদ এটা বলা যাবে না এমনি সংখ্যালার মধ্যে তো থাকেই মানে মাইন্ডে ফিল সেটা থাকে কিন্তু আপনারা যেভাবে ওয়ান নিরাপদ মনে করছেন তা না একটু ভিটির মধ্যে আছেন যেটা যেহেতু আওয়ামী লীগের সঙ্গে যুক্ত ছিল আওয়ামী লীগের নেতা বড় বড় নেতারা যেহেতু পলাতক বড় বড় নেতাদের বাড়ি ঘরে হামলা হয়েছে তো তার কর্মীরা একটু ভয় ভীতির মধ্যে তো থাকবে এটা তো স্বাভাবিক অনেকেই যে বলছি আপনাদের সংখ্যাটা অনেক বেশি ছিল অনেক দিন কমে কমিয়ে আসছে এই কমার পিছনে ভারত এবং আমলিক দায়ী একবার ডাইরেক্ট বললাম তারা আমাদেরকে কোনো প্রতিনিধিত্ব করতে দেয়নি এই আমলিক আমাদের সম্পত্তি এনিমি প্রপার্টি করে ছাব্বিশ লক্ষ করে সম্পত্তি কেড়ে নিয়েছে আর মাঝে মাঝে ওই বিভিন্ন সময় দাঙ্গা হাঙ্গামা করার ফলে মানুষের মনে ভয় সেই ভয়ের ফলে দেশান্তর হয়েছে এই আর কি এই বলি सीटेट। অবশ্যই আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য ভালো থাকবেন। না আপনাকে অনেক অনেক ধন্যবাদ দীর্ঘ সময় ধরে মানে আপনাকে একটু কষ্টও দিয়েছি দুই দিন মানে সময় নষ্ট করে। তো আপনি একজন অসাধারণ মানুষ আলাপ করে আমার অত্যন্ত ভালো লাগলো। আমি চাই যে আপনার এই চ্যানেল উত্তর উত্তরศรีবিদ্ধ হোক। মানুষের সত্য অনুমচিত হোক। অ কারণে যাতে আপনার দ্বারা প্রপাগান্ডা ছড়িয়ে যাতে মানুষের ক্ষতি না হয়। কিন্তু ভারতে আমি দেখছি কিছু প্রপাগান্ডা করে কিছু চ্যানেলের কারণেও কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি এই জিনিস বস্তুনিষ্ঠ সাংবাদিক মানেই হচ্ছে বস্তুনিষ্ঠ জিনিস তুলে ধরা মানুষকে উস্কানি দেয়া না ধন্যবাদ